ভয়ংকর ভুতের গল্প। লেখক মধু মঙ্গলকরণ। ভূত যে হয় কি না হয় সেটা আমি খুব ভালো করেই জানি। এই রকম একটা ভয়ঙ্কর ভূতের মুখে আমি পড়েছিলাম। অনেক হয়তো ভাবছেন যে এটা আবার হয় নাকি, কিন্তু নিজে চোখে না দেখলে আমিও কখনো বিশ্বাস করতাম না। একদিন আমি আমার এক বন্ধুর বোনের বিয়ে নিমন্ত্রণ খেয়ে বাড়ি ফিরতে অনেক রাত হয়ে গেল। আমার মনে ছিল না যে সেদিনটা ছিল ভরা অমাবস্যা। হাত ঘড়িটাতে দেখলাম রাত রাত দুটো বাজে। রাতে যাতায়াত করা অভ্যাস আছে, সেই কারণেই বেরিয়ে পড়লাম। যদিও রাত অনেক, তবুও বেরিয়েই পড়লাম। অনেক দূরের পথ একাই ফিরছি বাড়িতে। আসতে আসতে দুই কিলোমিটারের পথ ফাঁকা পেরোতে হয়, কোথাও কোন জনবসতি নেই। সেই ফাঁকা জায়গায় আসতেই কেন জানি না হঠাৎ আমার মনে একটু ভয় ভয় করতে লাগলো। এগোতে লাগলাম আস্তে আস্তে। আধ মাইল এগোনোর পর হঠাৎ দেখি আমার সামনে কে যেন একটা রাস্তার ধারে সাদা রঙের কি যেন একটা দাঁড়িয়ে আছে। অন্ধকার রাত, ভালো করে বুঝতে পারাও যাচ্ছে না। পাশ কাটিয়ে এগিয়ে গেলাম। কিছু দূর যাওয়ার পর কেন জানি না মনে হলো আমার পিছনে কেউ আসছে। দাঁড়িয়ে পড়লাম, পিছনে ফিরে তাকাতে কাউকেই দেখতে পেলাম না। তখন আমি আবার সামনে ফিরে হাঁটতে লাগলাম, কিন্তু মনে হচ্ছে যেন আমি আর এগোতে পারছি না, কেউ যেন আমাকে কিসের সাথে বেঁধে ফেলেছে। আমি ছাড়াবার অনেক চেষ্টা করলাম, তবুও যেন সেই অশুভ শক্তির কাছে আমায় হার মানতে হচ্ছে। আমি চিৎকার করলাম, কেউ কি আছেন, আমাকে বাঁচান, কেউ কি আছেন? কিন্তু কে শুনবে আমার কথা, কে বাঁচাবে আমায়? হঠাৎ করে কেন জানি না আমি নিজের উপর একটু বল পেতে লাগলাম। কিছু একটা অদ্দাম বলে লাগালাম ছুট। ছুটতে ছুটতে এসে পৌঁছলাম প্রায় বাড়ির কাছে। তবে বেঁচে আছি এটাই বেশ, কিন্তু বুঝতে পারলাম না অনেক চেষ্টা করেও আমার কোন ক্ষতি করতে পারল না।